তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের এলাকার পাশে একটা স্কুল দিয়েছি। তোমাদের মা বাবাকে বলবা এখানে যেন তোমাদেরকে নিয়মিত পাঠায়। তোমরা যদি পড়াশোনা করো তাহলে তোমরা বড় হয়ে ভালো কিছু করতে পারবা।
এই শয়তান দাঁড়া।
আপনার লাগেনি তো?
না লাগেনি, কিছু মনে করিও না, আমার ছোট ভাইটা একটু শয়তান।
সমস্যা নেই, কাল আপনার ছোট ভাইকে স্কুলে নিয়ে আসবেন সকাল 10টায়।
আচ্ছা। মাস্টার সাহেব, আপনার স্টুডেন্ট নিয়ে আসছি। আপনার স্টুডেন্টরা সব কই? আজকের মতো পড়ানো শেষ হয়ে গেছে?
শুরুই তো করতে পারলাম না, কোনো বাচ্চাই আসেনি। যে দেখো,
সরেয়তে সাপ, বড় সাপ।
সাপ, অত বড় সাপ।
সরেয়তে আম, আমটি স্যার খাবে ফেরে।
সরেয়াতে আম।
মাস্টার সাহেব চলে আসছে আপনার সব ছাত্রছাত্রী দিয়ে পড়ালেখা করবে সবাই।
এতগুলো স্টুডেন্ট তুমি কিভাবে পেলে?
বুদ্ধি কাজে লাগাইছি। তারে সবাইরে কইছি যে স্যার বিস্কুট দিব।
আজকে পড়া শেষে আমি তোমাদের সবাইকে বিস্কুট কিনে দিব। আদ্দি, তো কাল তোমাকে কি পড়িয়েছিলাম মনে আছে?
হ্যাঁ।
শরীয়তে কি?
সাপ।
শরীয়তে বড় সাপ না, শরীয়তে অজগর। রায়াতে
টি সার খেবে।
তোমাকে এগুলো কে শিখিয়েছে?
এই বয়সে আসিয়া পড়ালেখা করার কোন দরকার? আমরা কর্ম করিয়া খাই, কর্ম করিয়া খাইতে হইব।
আমি পড়ালেখা করতাম চাই।
দুদিন পরে তোর বিয়ে হইব, কালকের থেকে বাগানে কাজ করতে যাইতা।
তোমার আপু কোথায়?
কাজে গেছে।
কোথায় কাজে গেছে?
বিপুল চা বাগান।
তুমি স্কুলে আসোনি কেন?
হিংসি মেমোর আমা।
মানে কি?
কাম করে দেখেন না।
তুমি যদি কিছুদিন কাজ না করে স্কুলে আসো তাহলে ক্ষতি কোথায়?
আমি কাম না করলে আমার কাম কেটা করবে? আপনি করে দিবেন? মাস্টার সাহেব, আপনি তাড়াতাড়ি এখান থেকে স্কুলে যান। চা বাগানের মধ্যে কিন্তু বড় বড় সাপ আছে, বড় বড় পাহাড়ি পোকা আছে, আপনারে কামড়াবে।
বলো, সত্যি সত্যি সাপ আছে? প্রতিদিন এখানে কাজ করে কত টাকা পাও? তুমি যদি প্রতিদিন আমার স্কুলে আসো এই পরিমাণ টাকা আমি তোমাকে দিব। যে তুমি বাচ্চাগুলোকে স্কুলে নিয়ে আসবে তার বিনিময়ে আমি তোমাকে টাকা দিব।